আমরা বেরিয়ে পড়েছি এই আড়ংঘাটা ব্রিজ। আমরা আড়ংঘাটা থেকে জায়গাটার নাম কি বললে, আনন্দনগরের দিকে বেরোচ্ছি।
আনন্দনগর,
এবার দেখি ওখানে যাই, বাড়িতে বসে ভালো লাগছিল না, কোনো কাজ নেই। তো আমরা এখন যাই, দেখি ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া পাই নাকি, খিদেও পাচ্ছে খুব। তা দোকানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা এই আনন্দনগরে পৌঁছে গেছি। এই আনন্দনগর, আমরা এখানে একটা দোকান যেটা আমরা শুনলাম ওখানে ভালো এগরোল প্লাস চাউমিন পাওয়া যায়। এবার দেখবো ওখানে গিয়ে রেট কত হয়। একবার আমি খেয়েছিলাম এখান থেকে এগরোল আর চাউমিন। তো আজকে আপনাদের এই যে এই দোকানটা
এই আনন্দনগরের বেশ ফেমাস দোকান কিন্তু এটা।
আনন্দনগরের বেশ ফেমাস দোকান এটা, দেখা যাক কি হয়।
এই দেখ,
এগরোল কত আর চাউমিন? চাউমিন পঞ্চাশ টাকা প্লেট, হাফ তিরিশ। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর আলুর দম দিয়ে এগরোলটা বানাচ্ছে। এখানে স্যালাড ফ্যালাড আছে।
আজকে কি নেবো আমরা?
আজকে তুমি কি নেবে?
হ্যাঁ, একটা রোল নিই, একটা চাউমিন নিই।
হ্যাঁ
আজকে দুটোই খেয়ে দেখি কেমন। তাহলে একটা রোল দাও, একটা চাউমিন দাও।
রেখে দিই।
হ্যাঁ, হাফ দাও।
সব বানানো হচ্ছে, ওই আমাদের রোলটাও রেডি করা হচ্ছে। তা
এ এ রোল বানাচ্ছে তো, এর চিকেন কাটার ভিডিও আমি দিয়েছি অলরেডি আমাদের চ্যানেলে, আপনারা যদি যান, এই যে এ চিকেন কাটছে তার ভিডিও পেয়ে যাবেন, শর্টসে আছে এটা।
হুম, এই যে চাউমিনটা তোমরা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর চাউমিন। এটা দেখতে পাচ্ছ আমাদের চাউমিনটা চলে এসেছে। হাফ প্লেটও কোয়ান্টিটি অনেকটাই দিয়েছে।
এই বাদাম ফাদাম দিয়েছে।
এই যে বাদাম, সস, টমেটো, স্যালাড ফ্যালাড সবই ভালো মতনই দিয়েছে।
হুম, খেয়ে দেখি। হ্যাঁ, খেয়ে বলছি কেমন হয়েছে।
হুম, খেয়ে দেখো
সব কিছু মিলিয়ে মিশিয়ে খাই। চামচটা যা বেশি উঠছেও না।
খাবারটা কেমন একটুখানি বলো তুমি।
হুম, খুবই টেস্টি।
খুবই টেস্টি,
সব সবজি, শীতকালীন সবজি, টমেটো, ধনেপাতা বিশেষ করে, ঝাল ফাল দিয়েছে, লঙ্কা আছে এখানে, কাঁচা লঙ্কা, পারফেক্ট একদম।
হ্যাঁ মানে একদম পুরো পারফেক্ট।
এই একটা, এটা হচ্ছে হাফ প্লেট। হুম
এটা এটা হাফ প্লেটও কোয়ান্টিটি অনেকটাই দিয়েছে,
হুম এটার দাম হচ্ছে তিরিশ টাকা, আর ফুল প্লেট নিলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হুম,
আর যে রোল রোল রেডি হচ্ছে, কাছে গিয়ে একটু দেখিয়ে দর্শকদের।
এই যে রোলটা রেডি হয়ে হচ্ছে, রোলটাও খেয়ে আপনাদের বলবো কেমন লাগে আমার। তো এই যে আমাদের রোলটা চলে এসছে। রোলে রোলটা সাইজও অনেকটাই, ভেতরে আলুর দম, স্যালাড, সস টস সব কিছু দেওয়া আছে।
মোটামুটি এই রোলটা খেলে রাত্রে কিছু খেতে হবে না, ডবল এক্সেল সাইজের রোল।
হ্যাঁ এই হুম রোলটা একদম দারুণ খেতে, অসাধারণ। মানে একটা খেলে আরেকটা খেতে ইচ্ছা করবেই। ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।